নমস্কার, susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty eight size bracut ব্লাউজটি সম্পূর্ণ কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এটি ওপেন সাইড এবং আমার হাতের দিকটি জয়েন্ট সাইড। তো এরপর ব্লাউজের লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। তো আপনাদের হাইট অনুযায়ী লেন্থের মাপটি নিয়ে নেবেন। তবে থার্টি এইট সাইজের ক্ষেত্রে লেন্থ সাধারণত ফিফটিন ইঞ্চ হয়ে থাকে। তো এখানে আমার লেন্থ প্রয়োজন ফিফটিন ইঞ্চ, তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি সিক্সটিন ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে ডিপ নেক হবে, তো শোল্ডারের মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর লাইনটিকে স্ট্রেট করে নিলাম। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এদিক থেকে চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। এখানে thirty eight chest, thirty eight কে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো এখানে একটি পয়েন্ট করে নেব। এরপর আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। তো দেখুন, এখানে টোটাল চেস্টের মাপটি নিলাম ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর ওয়েস্টের মাপ নিয়ে নেব। তো ওয়েস্ট এখানে আছে থার্টি টু, থার্টি টু কেও ফোর দিয়ে ডিভাইড করলে আসবে এইট ইঞ্চ। এখানে পয়েন্ট করছি। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য নিয়ে নেব ওয়ান ইঞ্চ আর টু ইঞ্চ এক্সট্রা রাখছি। তো দেখুন, এখানেও কোমরের মাপটি টোটাল এলো ইলেভেন ইঞ্চ। এই দুটি দাগকে বরাবর করে মিলিয়ে দিতে হবে। এখানে আর্মহোলের শেপটি দিয়ে নেব। তো এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছে। নেবার পর এই যে আর্মহোল লাইন আছে, এর ঠিক মিডিল থেকে এইভাবে শেপটিকে নিয়ে আসতে হবে। দেখুন, এইভাবে আনার পর আপনারা হাফ ইঞ্চ মতো নিচের দিকে ডাউন করে দেবেন, তাহলে দেখবেন আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব টু ইঞ্চ। আপনারা যদি ব্যাক পার্টে ডুরি লাগাতে চান সেক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নিতে পারেন। তো এখান থেকে ব্যাক পার্টের ডিপটি নিয়ে নিচ্ছি নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এদিক থেকে দাগটি একটু স্ট্রেট করে নেব এবং উপর থেকেও দাগটি একটু মিলিয়ে নিচ্ছি। এরপর ব্যাক পার্টে আপনারা যেমন শেপ পছন্দ করেন সেই মতো শেপটি দিয়ে নেবেন। তো এখানে আমি রাউন্ড শেপ রাখছি। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন ব্যাক পার্টে টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি ফাইভ ইঞ্চ।
উপরের দিকে উঠিয়ে নেব ফাইভ ইঞ্চ। তো ব্যাক পার্টে অবশ্যই করে আপনারা দুটি টেকিন দিয়ে নেবেন, হাফ ইঞ্চ করে, টোটাল ওয়ান ইঞ্চের টেকিনটি হবে। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে আপনারা এক সুত বা দেড় সুত মতো ঠিক এইভাবে ডাউন করে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো এই টিপসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। তো এখানে আমার ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে এইভাবে ফিতেটি রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার নাইন ইঞ্চ চলে এসেছে। যে মাপটি আসবে ডিপ নেকের ক্ষেত্রে আপনারা আরো ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। তো এখানে টেন ইঞ্চ রাখবো। হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার পাশের মাপটি রেখেছি টেন ইঞ্চ এবং হাতার লম্বাটি রয়েছে নাইন ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি নিয়ে নিতে পারেন। তো এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ দিয়ে নেবেন। এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এভাবে করলে আপনারা খুব সহজে হাতাটি ড্রয়িং করে নিতে পারবেন। তো এরপর ঠিক উপর থেকে আলতোভাবে শেপ দিয়ে এইভাবে হাতার শেপটিকে নিয়ে আসতে হবে। এইভাবে মিলিয়ে দিলাম। এখন হাতার মুহুরির মাপটি নিয়ে নেব। তো এখানে হাতার মুহুরি আছে টুয়েলভ ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সিক্স ইঞ্চ। এরপর আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এইভাবে ঠিক মিলিয়ে দিতে হবে। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এখন এইভাবে হাতাটি কাটিং করে নেবার পর হাতাটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এখন এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিংটি করে নেবার পর এখানে অবশ্যই করে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে হাতার এই সাইডটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এর উপরে আমাদের যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর দাগটি দিয়ে নিয়েছি। আর এই যে আমার হাতের সাইড, এদিকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, যেহেতু এটি bracut ব্লাউজ হবে। তো এরপর ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি।
এবার ঠিক এখান থেকে ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নেব। এখানে ফ্রন্ট গলার চওড়ার মাপটি রাখছি থ্রি ইঞ্চ। এখানে ফ্রন্ট গলার শেপটি একটু ভিতরের সাইড থেকে দিয়ে নেব, ঠিক এইভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এরপর bracut ব্লাউজের যে বাস্ট পয়েন্ট, বাস্ট পয়েন্টের জন্য শোল্ডার লাইন থেকে মাপটি নিয়ে নিচ্ছি eleven point seven five inch, মানে টুয়েলভ ইঞ্চ থেকে দুশুত কমিয়ে নিলাম। যদি আপনাদের হাইট খুব বেশি থাকে, পাঁচ ফুটের বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা টুয়েলভ ইঞ্চ নিয়ে নেবেন। এই লাইনটি স্ট্রেট করে নেব। এরপর কটরির মাপটি নিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু thirty eight chest, thirty eight কে টেন দিয়ে ডিভাইড করলে আসবে থ্রি পয়েন্ট এইট ইঞ্চ। তো প্রথমে থ্রি পয়েন্ট এইট ইঞ্চে একটি পয়েন্ট করব, আবারও সেম ভাবে থ্রি পয়েন্ট এইট ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নিতে হবে। এরপর আপনারা সেলাই মার্জিন হিসেবে ওয়ান ইঞ্চ বা ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন। এটা ফুল বাস্টের উপর নির্ভর করেন। যদি দেখেন ফুল বাস্ট খুব হেভি আছে সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন, আর যদি মিডিয়াম হয় সেক্ষেত্রে ওয়ান ইঞ্চ নিয়ে নেবেন। তো এখানে আমি ওয়ান ইঞ্চ নিয়ে নিচ্ছি। এরপর এই যে টোটাল কটরির মাপটি এলো, এটাকে ফিতেটি ঠিক এইভাবে ধরবেন, ধরে এইভাবে এর মিডিলটা বের করে নেবেন, তাহলে খুব সহজেই মিডিলটা বের করতে পারবেন। তো দেখুন মিডিলে দাগ দিয়ে নিলাম। এরপর এদিক থেকে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে আরেকটি পয়েন্ট করব। এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করবেন, আর এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চে পয়েন্ট করছি। এই যে চারটি পয়েন্ট করলাম এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে দাগটি মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে দেখবেন কটরির শেপটি খুবই ভালো আসবে। এখন এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইড রয়েছে এখানে দুশুত ভিতর থেকে একটু শেপ দিয়ে নেব। এইভাবে শেপটি দেওয়ার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এরপর দেখুন এই যে আর্মহোল লাইন আছে এর মিডিল থেকে আপনারা টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। টু পয়েন্ট ফাইভ ইঞ্চের কম নেবেন না এখানে, তাহলে আপনাদের সেলাই করার সময় অনেক অসুবিধা হতে পারে। তো দেখুন এই মিডিলে দাগ দিলাম, এই যে কটরির দাগ রয়েছে। এরপর গলার লম্বা এখান থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। আপনারা চাইলে সিক্স ইঞ্চ থেকেও পয়েন্টটি করে নিতে পারেন। তো দেখুন এই যে তিনটি পয়েন্ট দিলাম, এটাকে মিলিয়ে দিলে আপনারা খুব সহজেই কটরিটি দিয়ে নিতে পারবেন। তো দেখুন এইভাবে কটরির শেপটি দিয়ে নিচ্ছি।
কত সহজে কটরির শেপটি চলে এলো। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম থ্রি ইঞ্চ, এখান থেকেও স্কেলটিকে ঠিক এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। দেখুন কটরি পাটটি রেডি হয়ে গেছে। এখন কটরির নিচের পাটের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব ফোর ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করছি। এই যে সাইড বরাবর এখানেও দাগটি একটু বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এরপর এখানে zero point seven five inch মানে ওয়ান ইঞ্চ থেকে দুশুত কমিয়ে এখানে একটু শেপ দিয়ে নিতে হবে। তো পয়েন্ট করে নিলাম। এরপর ঠিক এইভাবে নিচের দিকে নামিয়ে শেপটি দিয়ে নিতে হবে। এদিকের যে সাইড পার্টটি রয়েছে, সাইড পার্টের জন্য কটরির যে নিচের পার্ট থাকবে, এই নিচের পার্টের ঠিক এখান থেকে আপনারা হাফ ইঞ্চি একটি পয়েন্ট করবেন। করার পর স্কেলটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। এখন বেল্টের পার্টের জন্য ঠিক মিডিল থেকে মাপটি রাখছি ফাইভ ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এখন আমাদের যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে বসিয়ে এই যে সাইড বরাবর দাগটি একটু দিয়ে নেব। এই যে শেপটি দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে শেপটি দিয়ে নিলাম। তো ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি এক নম্বর পার্ট, এটি দু নম্বর পার্ট, এটি তিন নম্বর পার্ট ও এটি চার নম্বর পার্ট। ব্লাউজটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমে ফ্রন্ট পার্টটি সেলাই করব। তো দেখুন নাইলিনে যেভাবে কাটিং করেছিলাম সেম মাপে ব্লাউজ পিস কাটিং করে এখানে সেলাই করে নিয়েছি। তো এই কটরি পার্ট দুটো প্রথম সেলাই করছি। এই ওপরে এক নম্বর পার্টটির উপর নিচের দু নম্বর পার্টটিকে ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। দেখুন কটরি পার্টটি সেলাই দিয়ে নেবার পর কটরি পার্টের যে মিডিল আছে, মিডিলটা এই যে সেলাই রয়েছে দুই দিকে সেলাই বরাবর করে ধরে নেবেন। দেখুন মিডিল বরাবর করে ধরে নিয়েছি। এই যে নিচের সাইডে এখানে একটু ছোট বড় হবে, এতে কোনো সমস্যা নেই। এরপর আপনারা ওয়ান ইঞ্চে ঠিক এখানে একটি পয়েন্ট করবেন আর উপরের দিকে হাফ ইঞ্চ মতো ছেড়ে দেবেন। এইভাবে পয়েন্টটি করে নেবার পর ঠিক এইভাবে দাগটিকে মিলিয়ে দিতে হবে। এখন এই দাগ বরাবর করে টেকিনের সেলাইটি দিয়ে নেব। টেকিনের সেলাইটি দেওয়ার পর দেখুন কটরি পাটটি কতটা সুন্দর পাফ হয়েছে। তো এরপর এইদিকের যে এস পার্টটি রয়েছে, এস পার্টটির সাথে কটরি পার্টটি জয়েন করতে হবে। এই পার্টটিকে এর উপরে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে এর উপর থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নেব।
দেখুন এস পার্টটি জয়েন করা হয়ে গেছে। এখন নিচের বেল্টের পার্টটি জয়েন করে নেব। তো তার আগে এই যে উপরের পার্টটি রয়েছে, উপরের পার্টের এই যে টেকিনটি দেওয়া হয়েছে, এই টেকিনটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে উপরের দিকে রাখবেন, ঠিক এইভাবে আসবে। এবং এই যে সেলাইটি আছে এই সেলাইটিকেও ঠিক এইভাবে খুলে নেবেন, এই পাশে থাকবে। তো এইভাবে রেখেই বেল্টের পার্টটি জয়েন করে নেব। দেখুন বেল্টের পার্টটি জয়েন করে নেওয়া হয়ে গেছে। এখন বেল্টের পার্টের ঠিক কানা বরাবর করে দুটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটি দেওয়ার পর দেখুন একদিকের পার্টটি তৈরি হয়ে গেছে। তো ঠিক একইভাবে আপনারা অপর সাইডের পার্টটিও সেলাই করে নেবেন। তো এখন হুক পট্টি এবং আই পট্টি বসিয়ে নেব। হুক পট্টির জন্য দেড় ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি এবং আই পট্টির জন্য আড়াই ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। তো হুক পট্টিটি দেখুন আমার যে বাম হাতের দিক রয়েছে এই সাইডে বসিয়ে নেব। তো এই পট্টিটি সোজা সাইডের উপরে ঠিক এইভাবে রাখবেন, রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। সেলাইটি দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটি দিয়ে নেওয়ার পর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। তো আই পট্টিটি দেখুন এই যে নিচের সাইড রয়েছে এখান থেকে বসাবো, পট্টির সোজা সাইডটি ভিতরের দিকে রাখছি। তো এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। আই পট্টিতে সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে এইভাবে সোজা সাইডে নিয়ে আসতে হবে, আর এই যে সেলাইটি রয়েছে এটাকে ঢাকা দিয়ে নিতে হবে। তো এর জন্য প্রথমে একটা ফোল্ড করছি, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এর উপরে রেখে এখানে দুটি সেলাই দিয়ে নিতে হবে। হুক পট্টি আই পট্টি বসানো হয়ে গেছে। তো এইভাবে বরাবর করে রেখে দেখে নেবেন আপনারা যে আপনাদের সেলাইটি পারফেক্ট ভাবে হয়েছে কিনা। তো দেখুন এখানে আমার প্রত্যেকটি সেলাই বরাবর চলে এসেছে। এরপর এই যে ফ্রন্ট পার্টের নিচে কোমর পট্টি বসিয়ে নেব। তো এর জন্য টু ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটিকে প্রথমে ঠিক এইভাবে একটু ভাঁজ দিয়ে নেব। নেবার পরে ঠিক এখান থেকে বসিয়ে নেব। তো শুরুর অংশতেও এইভাবে একটু ছোট্ট করে ফোল্ড করে নিলাম, নিয়ে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। কোমর পট্টিতে সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোমর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর দেখুন ব্যাক পার্টটিতে দুটি টেকিন দিয়ে নিয়েছি এবং কোমর পট্টি বসিয়ে নিয়েছি। ফ্রন্ট পার্টে যেভাবে বসিয়েছিলাম কোমর পট্টি সেম ভাবে কোমর পট্টি বসিয়ে এখানে হেম করে নিয়েছি। এখন ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্টের শোল্ডার জয়েন করে নেব। তো দুটি পার্টের শোল্ডার বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো দুই দিকের শোল্ডার সেম ভাবে জয়েন করে নিচ্ছি। শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে গলার পট্টি একই সাথে বসিয়ে নেব। তো এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। এই পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব। নেবার পরে এই যে শুরুর অংশে এখানেও একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে বসিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। গলার পট্টি বসিয়ে নেবার পর আপনারা অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন সম্পূর্ণ গলাতে, তাহলে দেখবেন পট্টিটি উল্টে নিয়ে যখন হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে। এবং এই কাট লাগানোর সময় খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। তো এইভাবে সম্পূর্ণ গলাতে কাট দিয়ে নিচ্ছি। এরপর দেখুন গলার পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। গলার পট্টিতে চাপ সেলাই দিয়ে নেবার পর পট্টিটিকে আপনারা ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর দেখুন এই যে শোল্ডারের মিডিল রয়েছে, মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো হাতার মিডিল শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নিচ্ছি, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেব।
ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নিয়েছি। এরপর আপনারা ব্লাউজটির ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে ব্লাউজটির যে চেস্টের মাপ, ওয়েস্টের মাপ এবং স্লিভ রাউন্ডের মাপ বরাবর করে নিয়ে নেবেন। নেবার পরে ঠিক এইভাবে স্ট্রেট করে ফিটিংসের লাইনটি দিয়ে নেবেন। তো দেখুন, আমি দুই দিকে সেম ভাবে ফিটিংসের দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি। ফিটিং সেলাইটি দেবার পর দেখুন ব্লাউজের এই যে আর্মহোল সাইডে সেলাইটি একেবারে বরাবর এসছে। তো দুই সাইডেই দেখুন এইভাবে আপনারা বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নেবেন, তাহলে আপনার ব্লাউজটি একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।